প্রোপোলার আছে, হ্যাঁ সবচেয়ে ভাইরাল, যেটা সবচেয়ে বেশি চলে এই টাইপের সব সিরাম নিয়ে আসলাম।
মানে অনলাইনে প্রচুর ভাইরাল যেগুলো। আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন। এক এক স্কিনের এক এক, কেউ যদি মেস্তা প্রবলেম থাকে, ব্রণের প্রবলেম থাকে, তারপর ওয়েলি স্কিন, বিভিন্ন স্কিনের জন্য বেস্ট।
হুম বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভাই,
কিন্তু বাদশা কিন্তু আজকে কিন্তু বাংলাদেশ কাঁপাচ্ছে।
হ্যাঁ বাদশা প্রোডাক্টগুলো এটা কোরিয়ান, কিন্তু এটা কিন্তু কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান।
বাদশা পাচ্ছে কোরিয়ান অরিজিনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন, কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট তাদের জন্য একই ব্র্যান্ডের।
হুম হান্ড্রেড পার্সেন্ট তিনটা আইটেম আছে, এটা একই ব্র্যান্ডের কোজারেক্সের। এটা বড় সিরামটা নাইনটি সিক্স
আচ্ছা, কোজারেক্স এটা কত? নাইনটি সিক্স সিরাম অনেক আছে, যে ইম্পোর্টার লোগো দেওয়া আছে, অথেন্টিক প্রোডাক্ট।
হুম
যেখান থেকে নেন না কেন আগে অথেন্টিক প্রোডাক্ট আগে দেখে নেবেন, ওই ইয়াতেও দেখবেন অরিজিনালটার ভিতরে টোয়েন্টি ফোর কে গোল্ডটা লেখা থাকবে না।
এবং হুম ভিতরে থাকবে, অরিজিনালটার ভিতরে থাকবে, আর কপিটার ভিতরে এটা থাকবে না, থাকবে না। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই ফেস সিরাম নিয়ে আসলাম।
ফেস সিরাম, মানে যেগুলো হলো পপুলার, মানে অনলাইনে প্রচুর ভাইরাল যেগুলো।
হ্যাঁ ফেস সিরাম সব প্রোপোলার আছে, হ্যাঁ সবচেয়ে ভাইরাল, যেটা সবচেয়ে বেশি চলে এই টাইপের সব সিরাম নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন দেখা যাচ্ছে সিরামের।
হুম সবগুলা ফ্লেভার নিয়ে আসি না, মানে একটা একটা করে দু একটা ফ্লেভার রাখছি এখানে, সব
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আছে, টপ ব্র্যান্ডের আর কি।
বিভিন্ন দেশেরও আছে।
আজকে কিন্তু প্রোডাক্ট এক এক স্কিনের এক এক, কেউ যদি মেস্তা প্রবলেম থাকে, ব্রণের প্রবলেম থাকে, তারপর ওয়েলি স্কিন, বিভিন্ন স্কিনের জন্য বেস্ট কিন্তু আজকে সিরামের কালেকশনগুলো আমরা ডিসকাস করব।
হুম
এখানে মোস্ট পপুলার বাইরে বাইরে কিন্তু সিরামগুলো আছে। তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলেন আমাদের সবটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার, যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তাহলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো আশি টাকা, আর ঢাকার বাইরে হলো দেড়শো টাকা।
আগে দিতে হবে আশি টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে, তো কোন সাইড দিয়ে শুরু করবেন?
ভাই বাসা দিয়ে শুরু করি।
ওকে, বাদশা।
হ্যাঁ বাচ্চা ভাই,
ওকে, বাদশা কিন্তু আজকে কিন্তু বাংলাদেশ কাঁপাচ্ছে বাদশা।
হ্যাঁ বাদশা কামাচ্ছে আপনার ভালো একটা, খারাপ না, অনেক ভালো মানে একটা, আবার ইয়াতেও বেশি।
ওকে, বাদশা সিরাম, এটার ভিতরে তো ডুপ্লিকেটও আছে।
হ্যাঁ ভাই ডুপ্লিকেটও আছে, এটার অরিজিনালটা আমি দেখাই দিই।
আচ্ছা, আমরা কিন্তু দেখাই দিব ডুপ্লিকেট।
হ্যাঁ অরিজিনালটাই আপনার বড় বড় এসেন্স থাকবে, মানে গোল্ডেন এসেন্স বড় বড় লম্বা লম্বা থাকবে, অসফি লেখা দুই সাইডে থাকবে, এই সাইডেও থাকবে, আর একটা ছোট করে লেখা থাকবে চায়না ভাষায়ও
গোল্ড এসএস লম্বা লম্বা থাকবে, আর উসফি লেখাটা থাকবে গায়ে, বড় লেখা থাকবে, আর এই সাইডে ছোট। আচ্ছা, আর যেটা ডুপ্লিকেট বিয়ার্স দেখতে সেম, নামটা ভিন্ন থাকবে
সেম হবে, কিন্তু ওসফি লেখা থাকবে, ওসফি লেখা থাকবে না।
আর ছোট ছোট থাকবে, গুড়ি গুড়ি।
আর এসেন্স গুলো অনেক ছোট ছোট থাকবে, গুড়ি গুড়ি থাকবে, লম্বা লম্বা এগুলো।
এটা কিন্তু লম্বা লম্বা। আপনারা দেখে নেবেন যেখান থেকে নেন না কেন, অরিজিনাল প্রোডাক্ট, যেহেতু টাকা কষ্টের টাকা দিয়ে নিচ্ছেন আপনার প্রোডাক্ট, টাকাটা যেন প্রতারিত না হন টাকাটা দিয়ে।
হুম জি
তো অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন যেখান থেকে কিনুন না কেন। ওকে, তো উসফি সিরাম এটা তো তিনশো এম এল এর নাকি?
তিনশো এর একটা, এটা চায়না কিন্তু, অনেক অনেকে বলে ভাই কোরিয়ান।
সিরামের সিরামের কাজটা কি?
এটা সিরামের কাজ হলো ভাই আপনার চেহারার রিঙ্কেল পড়ে, অনেকে ভাঁজ পড়ে, অনেকে বয়সের ছাপ দেখানো মানে বোঝা যায়, এগুলো দূর করার জন্যই আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা কিন্তু বাদশা সিরাম এই কারণে বলা হয়, এটা কিন্তু আপনার কয়েকদিনে আপনার চেহারাটা অনেক মসৃণ, অনেক ছোট, মানে বাচ্চা বাচ্চা ভাব, হ্যাঁ গ্লো করবে, আর ছোট একটা ভাব, মানে বয়সের ছাপটা কমায় দিবে এক কথায়,
আচ্ছা, গোল্ড স্কিনটা গ্লো করবে, বয়সের চাপটা কমায়া দিবে। আচ্ছা, স্কিনটা সজীব সতেজ রাখবে, বয়সের।
সতেজ রাখবে চেহারাটা, স্কিনটা অনেক গ্লো করে আর কি, অল্পতে অনেক গ্লো করে।
আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো একই কাজ মোটামুটি, এক একটার এক এক কিছু পার্থক্য আছে, বাট একই কাজ, বয়সের চাপ কমানো।
তো হ্যাঁ, সবগুলোর একই কাজ, এক একটা কাজ আলাদা, একই কাজ। হ্যাঁ, আর
তারপর আচ্ছা বলেন।
এটার প্রাইসটা এটার প্রাইসটা বলে দিই। হ্যাঁ, এটার প্রাইস আপনার চোদ্দশো টাকা পড়তেছে বর্তমান, বর্তমান চোদ্দশো টাকা পড়তেছে।
ওকে, বর্তমান প্রাইস চোদ্দশো, আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা রাখবো, তেরোশো পঞ্চাশ করে রাখবো।
তেরোশো পঞ্চাশ। ওকে, তেরোশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস।
হুম,
বর্তমানে মনে প্রাইস বেড়ে গেছে নাকি? আগে তো প্রাইস কম ছিল।
অনেক বেড়ে গেছে। হ্যাঁ, কম ছিল, প্রথমে ছিল বারোশো পঞ্চাশ টাকা, তারপর আবার বাড়ছিল, আবার বাড়ছে, বর্তমান বাড়া থাকে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন তো আপনার ইয়া বন্ধ, ইম্পোর্ট বন্ধ, এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকায় বাদশা সিরামটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ফর্মুলাটা কোরিয়ান আর প্যাকেজিং হয় চায়নাতে।
চায়না।
ওকে, নেক্সট আমরা দেখি ডার্ক স্পট,
নেক্সট হলো ডার্ক স্পট সিরাম। এটা হলো গিয়ে আপনার ভাইরাল, বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ ক্লাসের প্রোডাক্ট হলো এটা, কোরিয়ান কিন্তু, এটা কিন্তু Korean, অরিজিনাল কোরিয়ান।
টপ ক্লাসের একটা প্রোডাক্ট, Korean original product যারা চাচ্ছেন কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট তাদের জন্য এই যে এখানে লেখাই আছে ডার্ক স্পট, হ্যাঁ, কারেক্টিং গ্লো সিরাম, স্কিনটা গ্লো করবে আর বিভিন্ন কালো দাগ ফেসের, হ্যাঁ হ্যাঁ,
হুম, হান্ড্রেড পার্সেন্ট। হুম, গ্লো করবে আর কালো দাগ দূর করবে। যাদের স্কিনে ব্রণ হয় বেশি, ব্রণ হয় তারাও ইউজ করবে এটা, বেশিরভাগ ব্রণ যারা হয় তারা ইউজ করে, যাদের spot পড়ে যায়, হ্যাঁ এগুলো ইউজ করে।
আচ্ছা, oily skin যাদের তারা পঞ্চাশ এম এল এর একটা প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট, যারা অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, নিয়াসিনামাইড ফাইভ পার্সেন্ট দেওয়া।
জি, এটার কিন্তু একটা এটা ছোট আছে।
হ্যাঁ, ওকে, তো প্রাইস কত এটার?
হুম, এটার প্রাইস আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে?
এগুলোর প্রাইস ভাই এরকমই আছে, যান চোদ্দশো টাকা রাখবো, চোদ্দশো টাকা রাখবো।
কোরিয়ান প্রোডাক্ট তো চোদ্দশো টাকা। কোরিয়ান প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি, ছোট আছে এটারও।
হ্যাঁ, এটারও আমি ছোটরও দেখা দিতেছি, এই যে ছোট এটা,
আচ্ছা, এটাও এরকমই টিউব সিস্টেম, কিন্তু এটা বড়টা পঞ্চাশ এম এল,
এটা হলো গিয়ে আপনার এম এল হচ্ছে পঞ্চাশ এম এল, আর এটা হচ্ছে ফাইভ এম এল, মানে পাঁচ এম এল।
ফাইভ এম এল। আপনারা চাইলে কিন্তু ছোটটা নিয়েও টেস্ট করতে পারেন, যে দেখেন ডার্ক স্পট কতটা কাজ করে।
হুম, হ্যাঁ, তারপর আপনার বড়টা নেবেন, কে ছোটটার দাম তো
বড়টা নেবে, আসলে ছোটটা দিয়ে প্রপারলি আপনার রেজাল্ট নাও পেতে পারেন, কারণ একটাতে পাবে।
পাবে ভাবে এক সপ্তাহ যাবে তো একটা। আমার বেশিরভাগ পরিবর্তন এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে, বড় স্পেস করা লাগে
আচ্ছা, মানে পরিবর্তন হচ্ছে এটা বুঝতে পারবে, কিন্তু পার্মানেন্ট যাওয়ার জন্য বড় একটা ইউজ করতে হবে, কারণ যে কোনো একটা রোগ হলে সাথে সাথে তো আর রোগ সারে না, এটা টাইম লাগে।
যায় না, এটা টাইম লাগে, সময় লাগে।
তো এরকমই আপনাদের একটু সময় নিয়ে আর কি ইউজ করতে হবে। ওকে,
তাও যদি তাও যদি কেউ নিতে চায় একটা ছোট নিয়ে ইউজ করবে, তারপরে লাগলে ভালো হলে আবার বড়টা নেবেন, আমরা ওইভাবে বলি না।
টেস্ট করতে পারেন যে কাজ হচ্ছে কিনা। আচ্ছা, তো এটা প্রাইস কত ছোটটা?
এটার প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পড়ে।
তিনশো পঞ্চাশ টাকা ওনলি। ওকে, তারপর আমরা দেখি এই যে কোজারেক্স, আরেকটা পপুলার ভাইরাল কিন্তু, এটাও কিন্তু কোরিয়ান।
তারপরে কোজারেক্স, এটা হলো গিয়া আরেকটা পপুলার ভাইরাল একটা, এটার ক্রিম হয়, এটার সানস্ক্রিন, মানে এটা ক্রিম আছে, এটার ইয়া আছে, ফেস ক্রিম আছে, অনেকগুলো আছে, তিন চারটা আইটেম আছে এটা একই ব্র্যান্ডের কোজারেক্সের।
ফেস ক্রিম আছে, বিভিন্ন আইটেম আছে একই ব্র্যান্ডের।
এটা বড় সিরামটা নাইনটি সিক্স এম এল স্নেলের,
আচ্ছা, কোজারেক্স এটা কত? নাইনটি সিক্স স্নেলের। এটা কিন্তু skin repair plus skin glow এবং স্কিনটা রিপেয়ার করবে আগে সহজ কথা।
মানে আপনার ফেসের যা যাবতীয় যত কাজ আছে আপনি এক সিরামই পাবেন, এটা এক সিরামই পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, একশো এম এল এর, এটা কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কোরিয়ান প্রোডাক্ট।
ওকে, এখানে দেখেন এই যে ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
হুম, আমরা ইম্পোর্টের লোগো আমরা
হ্যাঁ, তেইশশো তিরিশ টাকা লেখা আছে, তেইশশো তিরিশ টাকা রাখা যাবে কত?
এটা ডিসকাউন্ট করে দেবো না, এটা আপনার জন্য রাখা যাবে উনিশশো উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ওকে, আমরা একটু দ্রুত করি কারণ huge collection, already video প্রচুর বড় হয়ে যাচ্ছে প্রাইসের।
হুম, huge collection. তারপর আছে রাইস,
এখন আমরা খালি জাস্ট প্রাইস বলে দেবো, হ্যাঁ, কারণ কি কি কোনটার কি কাজ এত আমরা অ্যান্টি এজিং, রাইসের প্রোডাক্ট অ্যান্টি এজিং এগুলা এটার জন্য আর কি বেস্ট।
হ্যাঁ প্রাইস বলে দেবো। আর দেশ এটা লেখাই আছে, আপনারা যদি না বুঝবেন আমার ফোন দিবেন, আমি বলে দিব। না ডিপ ডিপ হাইড্রোজেন, হ্যাঁ এটা এটার প্রাইস পড়তেছে আপনার তেরোশো টাকা।
ওকে, এটা প্রাইস কত রাইসের? কোন দেশে এটা?
এটা হলো থাইল্যান্ডের doctor Russell vitamin C.
থাইল্যান্ডে। আচ্ছা, doctor Russell vitamin C, এটা তো ব্রণ বা ফর্সা সবই কাজ করবে।
হ্যাঁ এটা সব কাজ করবে, ব্রাইটিং এর কাজ করবে, অ্যান্টি এর কাজ করবে।
আচ্ছা, এটা তো চাইনিজ মনে হয় মেবি, না
হ্যাঁ এটা না, এটা হলো ডাক্তার রাসেল থাইল্যান্ডের এটা।
থাইল্যান্ডের?
হ্যাঁ ডাক্তার রাসেল থাইল্যান্ডের।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আরেকটা কি আছে?
তারপর আছে X doctor white
X white, white whitening vitamin C, ওটাও কিন্তু ভিটামিন সি নাকি?
white whitening, হ্যাঁ ভিটামিন সি
আচ্ছা, এটা চাইনিজ, এখানে লেখা আছে চাইনিজ, ডক্টর রাসেলের চাইনা, হ্যাঁ মেড ইন চায়না।
চায়না, হ্যাঁ সরি,
ওকে, তারপরে আছে হোয়াইটেনিং, এটা ভিটামিন সি,
হ্যাঁ এটা ভিটামিন সি, এটা থাইল্যান্ডের।
ফর্সার জন্য বেস্ট।
হ্যাঁ এটার প্রাইস পড়তেছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা। তারপর হলো হোয়াইটেনিং বুস্ট বুস্টার, এটা কিন্তু ক্রিমও আছে, ফেস ক্রিমও আছে।
হ্যাঁ এটা এটা ক্রিমও আছে, আছে আমার কাছে ভিতরে, ওই যে ক্রিমটা আছে, আমি হ্যাঁ ওই যে বুস্টার ক্রিম আছে।
এই যে দেখেন ক্রিম আছে কিন্তু, হোয়াইটেনিং বুস্টার ক্রিম আছে,
এটা এটার প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা তো থাইল্যান্ডের নাকি?
এটা থাইল্যান্ডের এগুলা।
আচ্ছা, তারপরে স্নেলের, স্নেলের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, রিপেয়ার, স্কিন রিপেয়ার, বয়সী চাপ, সবগুলো একই কাজ মোটামুটি।
স্নেলের একটা আছে, স্নেলের সব জিনিসই হুম জি।
আচ্ছা, প্রাইস কত স্নেলের এটা?
এটার প্রাইস পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তারপর ভিটামিন সি আছে আরেকটা, এটা থাইল্যান্ডের মনে হয় না, পনেরো এম এল এর একটা প্রোডাক্ট, হোয়াইটেনিং বুস্টার সিরাম, হ্যাঁ হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
হ্যাঁ ভিটামিন সি, এটাও একটা থাইল্যান্ডের, হ্যাঁ পনেরো এম এল একটা ক্রিম, এটাও অনেক ভালো মানের বুস্টার সিরাম, এটা কিন্তু অনেক ভালো মানের।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়তেছে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা। ওকে, তারপর আরেকটা আছে যে কোয়ালিটি ফুল
তারপরে হলো মেলাও, ও সরি, এটা হলো গিয়া লাইলাকের, লাইলাকের সিরাম অনেকগুলো ফোর্সের হয়।
লাইলাক, লাইলাকের সিরাম অনেক আছে, এই যে ইম্পোর্টার লোগো দেওয়া আছে, অথেন্টিক প্রোডাক্ট, যে নেন না কেন আগে অথেন্টিক প্রোডাক্ট আগে দেখে নেবেন।
হুম
এই যে ইম্পোর্টার লোগো দেওয়া আছে, এখানে প্রাইসও দেওয়া আছে সাতশো পঁচানব্বই, প্রতারিত আর কিছু নেই।
সাতশো পঁচানব্বই। হুম এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, এটা কোম্পানি রেট করা থাকে তো, সীমিত লাভ থাকে।
কত রাখা যাবে? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তিরিশ এম এল এর।
এটা হোয়াইটেনিং এরটা, এটা অনেক ফ্লেভার আছে।
ওকে, তারপর ক্লোজেন আছে, এই যে
তারপর ক্লোজেনের আপনার অ্যাকনি, হোয়াইটেনিং, ব্রাইটেনিং, অ্যান্টি-এজ, মানে বয়সের ছাপ কমাবে, গোটা কাটে থাকবে, এটি সব ধরনের স্নেলেরই।
বয়সের চাপটা কমাবে, অনেকগুলো কাজ। এটাও স্নেলের, প্রাইস কত?
এটা চায়না, এটার পর এটা হলো চায়না, এটা হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এটা সাসমি, এটাও স্নেলের।
তারপরে হলো গিয়া সিসমি, সাসমি স্নেলেরই, হ্যাঁ সেম প্রাইস, হ্যাঁ সাতশো পঞ্চাশ, ছয় পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো সাতশো পাঁচশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস, এটাও সিসমি সাকুরা, এটা এটা আপনার ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর সাসমি সাকুরা, ওকে সাকুরা, এটার প্রাইস কত? সাকুরা একটা ফুলের থেকে তৈরি।
হুম, এটা ভিটামিন সিসমির, এগুলো সব, হ্যাঁ এগুলো সব থাইল্যান্ডের, এটা চায়না শুধু, এটি সব একই একই, হ্যাঁ একই প্রাইসের সিসমি।
তারপর এটা, আচ্ছা এগুলো কিন্তু থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের, আচ্ছা থাইল্যান্ডের না? এই যে সাসমি, এটা হলো অরেঞ্জ, হ্যাঁ ভিটামিন সি আর কি।
হুম, ভিটামিন সি এর এটা, এটাও আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? তিরিশ এম এল এর মেলাও।
আর এটা হলো মেলাও, হুম মেলাও, এটা অনেক ভালো কাজ, এটা হোয়াইটেনিং আছে, ভিটামিন সি আছে, অ্যালোভেরা আছে, ক্লোজেনের আছে, তারপরে আপনার এই যে হাইড্রোজেন আছে, ভিটামিন অনেক অনেক, হ্যাঁ অনেক ফ্লেভার ইয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মেলাও কিন্তু প্রোডাক্ট কিন্তু খুব কোয়ালিটিফুল হয়। এখানে পার্সেন্টেজও দেওয়া আছে, হাইলোরনিক অ্যাসিড, ভিটামিন ই দেওয়া, এখানে ভিটামিন সি, বিভিন্ন উপাদান আছে, সবগুলো মোটামুটি একই কাজ।
হুম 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 এগুলোর প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে, সেম প্রাইস, এক প্রাইজেরই।
প্রাইস কিরকম এগুলোর? ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর ওয়ান স্প্রিং, ওয়ান স্প্রিং এর তো ইয়াও আছে মনে হয়, ক্রিমও না কি যেন আছে।
ওয়ান স্প্রিং, হুম হ্যাঁ ওয়ান স্প্রিং ক্রিম আছে, এখন ক্রিমটা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা কি কোরিয়ান না থাইল্যান্ডের?
হুম, মানে চাইনিজ, এগুলো চাইনিজ। হুম, পনেরো এম এল এর একটা প্রোডাক্ট।
চাইনিজ। পনেরো এম এল এর একটা প্রোডাক্ট। আচ্ছা, স্নেলের আরেকটা আছে ডিজার, এটার প্রাইস কত?
ডিজার, ডিজারের দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর S N beauty
S N beauty same price পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। তারপর কি আছে?
এটা হলো জিনসিং, অনেক এটা কিন্তু একটা ইয়ার ক্রিম, হ্যাঁ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা, গাছের ইয়া দিয়া।
জিনসিং, জিনসিং এর এটা তো খুব প্রাকৃতিক উপাদান। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। তারপর হলো কজিক অ্যাসিড
কজিক অ্যাসিড এটা পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হুম, পোর্স মিনিমাইজ, যাদের গর্ত গর্ত হয়ে যায় সেটা, হুম গর্ত হয়ে গেছে তাদের জন্য এটা, এটা পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আছে পোর মিনিমাইজার, ব্রণ একটা গর্ত হয়ে গেছে তাদের জন্য। ওকে, চাইনিজ মনে হয় না এটা?
হুম, এটা চাইনিজ।
আচ্ছা, the ordinary most popular, এটার ভিতরে অনেকগুলো আছে।
এটা বাই ফ্লেভার বলার শেষ নাই, যার যেটা লাগবে।
স্যালিসাইলিক অ্যাসিড টু পার্সেন্ট আছে, এটার বিভিন্ন percentage আছে।
হ্যাঁ, two percent, ten percent, five percent, three two percent, eight two percent, মানে পার্সেন্টের শেষ নেই, যে আর যেটা লাগবে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন পার্সেন্টেজ আছে। তিরিশ এম এল, এটা তো কানাডার একটা প্রোডাক্ট, কানাডার প্রোডাক্ট।
হুম, কানাডার একটা প্রোডাক্ট।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছোট একটা আছে কোজারেক্সের, আমরা ওই যে বড় দেখাইছিলাম, এটা ছোট, এটা হলো কত এম এল?
এটা কোজার এক্সের ছোটটা ভাইয়া, হ্যাঁ এটা ছোট, বড় ছোটটা,
তিরিশ এম এল এর।
হ্যাঁ তিরিশ এম এল এর, এটা নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? কোরিয়ান একটা প্রোডাক্ট, নয়শো পঞ্চাশ।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
তারপর আছে রানী সিরাম, এই যে রানী বাদশা যে মার্কেট কাঁপাইছিল বাংলাদেশে, এই রানী সিরাম, এটা কিন্তু কোরিয়ান, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে।
হ্যাঁ সবার লাস্টের সেটা, এটা হলো কোরিয়ান। হুম, এটা কোরিয়ান। হ্যাঁ, এটার ভিতরে লেখা থাকবে না, হুম ভিতরে থাকবে, অরিজিনালটার ভিতরে থাকবে, আর কপিটার ভিতরে এটা থাকবে না,
টোয়েন্টি ফোর কে গোল্ডটা এখানে প্যাকেটও দেখবেন এবং ওই ইয়াতেও দেখবেন, অরিজিনালটার ভিতরে টোয়েন্টি ফোর কে গোল্ডটা লেখা থাকবে না।
থাকবে না। আর ওটা থাকবে চাচের, ওই যে বাসা সিরাম যেরকম চাচ না, ওরকম চাচের থাকবে, আর অরিজিনালটা কাচের, কাচের থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরকম থাকবে। এটা হলো গ্লাসের, গ্লাসের থাকবে। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ডিসকাউন্ট হবে এটার?
যান সতেরোশো টাকা রাখবো
সতেরোশো টাকা। এটার না প্রাইস আরো কম ছিল আগে।
ভাই। কম ছিল, যখন কমে তখন কমায়, আবার যখন বাড়ে তখন বাড়ায়। সব ভিডিওটা অনেকে বলে যে ভিডিওটা পাবলিশ হইতে মিনিমাম এক মাস সময় লাগে, এই সময় কমেও যায় আবার বাড়ে, মানে বাড়তে থাকে, মানে যে যেটা থাকবে সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা কিন্তু মোস্ট পপুলার ভাইরাল যে সিরামগুলো আছে এগুলো নিয়ে আমরা ডিসকাস করলাম। যার যার স্কিন, স্কিনের ব্যাধ অনুযায়ী আপনারা এই সিরামগুলো নেবেন, স্কিনের টাইপটা বলবেন, তা ভাই কিন্তু ওইভাবে সাজেস্ট করে ওই সিরামটা দিবে, বা আপনাদের যদি পছন্দ যেটা থাকে এটা নিতে পারেন, সমস্যা নেই।
হুম দিবে, যারা আপনারা যেটা ইউজ করেন সেটা চাইলে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই,
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।